প্রিয় দর্শক, আমাদের এলাকায় বন্যায় সব ধানের ফসল তলিয়ে গেছে, আর আমাদের বাড়িঘরও প্রায় তলিয়ে যাবে। এই পরিস্থিতি জানি না কি হয়, আল্লাহ পাকই ভালো জানে। আমাদের জন্য আপনারা একটু দোয়া করবেন, যাতে সিলেট বা সুনামগঞ্জ এদের মতো আমাদের পরিস্থিতি না হয়। কারণ আমরা সাহায্য করেছিলাম সিলেট সুনামগঞ্জের মানুষদের জন্য, আর আজ আমাদের এলাকারই এই পরিস্থিতি, জানি না আমাদেরও কি মানুষের কাছ থেকে সাহায্য নিতে হয় কি না। আমাদের যাতে কারো কাছ থেকে সাহায্য না নিতে হয়, সেই জন্যে আপনারা একটু দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের এলাকার বৃষ্টিটা একটু কমিয়ে দেয় আর আমরাও পানির কবল থেকে বেঁচে যাই। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।